নমস্কার, খবর সারাদিন নিয়ে নীলাঞ্জনা রয়েছে আপনাদের সঙ্গে। শহরে গাড়ির তুলনায় কম সিএনজি পাম্প, আর কলকাতায় সিএনজি অ্যাপ ক্যাব প্রায় তিন হাজার। কলকাতা নিউ টাউন মিলিয়ে সচল সিএনজি পাম্প মাত্র নটি, আরও পনেরোটি পাম্প তৈরি, তবে এখনো সরবরাহ নেই। ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে তবেই মেলে সিএনজি। আর এই ছবি জেলাতেও দেখতে পাওয়া যাচ্ছে। দুই বর্ধমানে মাত্র তেইশটি পাম্প, মাত্র তেইশটি সিএনজি পাম্প স্টেশনের সামাল দেওয়া কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কলকাতা থেকে জেলা পর্যাপ্ত সিএনজি স্টেশনের অভাব। শহরে গাড়ির তুলনায় সিএনজি পাম্পের সংখ্যা কম। কলকাতায় সিএনজি অ্যাপ ক্যাব প্রায় তিন হাজার রয়েছে, তবে C N G pump Kolkata New Town মিলিয়ে যদি বলা যায় সচল সিএনজি পাম্প রয়েছে মাত্র নটি। আরও পনেরোটি পাম্প তৈরি রয়েছে, কিন্তু তাতে সরবরাহ নেই। আর ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে তবে সিএনজি পাওয়া যাচ্ছে। শুধুমাত্র শহরে এই ছবি নয়, এই একই ছবি কিন্তু জেলার ক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে। দুই বর্ধমানে মাত্র তেইশটি পাম্প রয়েছে এবং সেখানে সিএনজি পাম্প স্টেশনে সামাল দেওয়া কঠিন হয়ে দাঁড়াচ্ছে। কলকাতা থেকে জেলা সিএনজি স্টেশনের অভাব এবং প্রত্যেকটি জায়গাতেই কিন্তু যে ছবি, একই ছবি সামনে আসছে। কলকাতাতেও সেখানেও যেখানে সিএনজি অ্যাপ ক্যাব প্রায় তিন হাজার, সেখানে পাম্পের সংখ্যা অনেকটাই কম তুলনামূলকভাবে। কলকাতা নিউটাউন মিলিয়ে সচল পাম্প যদি বলা যায় মাত্র নটি রয়েছে, আরও পনেরোটি পাম্প তৈরি রয়েছে, কিন্তু সেগুলোতে এখনো সরবরাহ নেই। জেলার ছবিটাও কার্যত একই রকম দেখতে পাওয়া যাচ্ছে। দুই বর্ধমানে মাত্র তেইশটি পাম্প রয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই সামাল দেওয়া, গোটা ব্যবস্থাপনা সামাল দেওয়াটা কিন্তু কঠিন হয়ে দাঁড়াচ্ছে। বিভিন্ন জায়গা থেকেই কলকাতা থেকে জেলা পর্যাপ্ত সিএনজি স্টেশনের অভাব এবং খুব স্বাভাবিকভাবেই কিন্তু যেখানে সিএনজি অ্যাপ ক্যাপের সংখ্যা বাড়ছে তুলনামূলকভাবে সেই অনুযায়ী পাম্পের সংখ্যা কম, আর সেক্ষেত্রে গোটা পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে যাচ্ছে। অনেক জায়গায় কিন্তু সচল পাম্পের অভাব দেখতে পাওয়া যাচ্ছে, পাম্প তৈরি রয়েছে কিন্তু তাতে সরবরাহ নয়, এমন ছবিও কিন্তু সামনে আসছে। কলকাতা থেকে জেলা পর্যাপ্ত সিএনজি স্টেশনের অভাব। আর এই মুহূর্তে আমরা দুর্গাপুরের ছবিটা একবার একটু জানবো। চিত্তরঞ্জন দাস আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। চিত্তরঞ্জন, দুর্গাপুরের যদি বলা যায় তাহলে সেখানের কি অবস্থা? কারণ বেশিরভাগ জায়গা শহর কিংবা জেলা যে অভিযোগ সামনে আসছে যে সিএনজি অ্যাপ ক্যাবগুলো যেগুলো রয়েছে, কিন্তু সেই অনুযায়ী তুলনামূলকভাবে সিএনজি স্টেশন বা পাম্পের সংখ্যা কম। দুর্গাপুরের কি ছবি?
দেখো নীলাঞ্জনা, প্রথমেই বলে রেখে আমি একটু প্রথমে একটু ইতিহাসে যাই, কারণ দু হাজার সাত সালে প্রথম দুর্গাপুরে সিএনজি গ্যাসের পাইপলাইন আসে এবং সেটা হচ্ছে এই দুর্গাপুরের এই সিটি সেন্টারে এই পাম্প থেকে। তখন অটো ছিল, সিএনজি অটো ছিল পঞ্চাশ থেকে ষাটটা, কিন্তু তারপর আস্তে আস্তে অটো বাড়তে থাকে এবং পরিবর্তন এখন দু হাজার চব্বিশ সাল পাম্প স্টেশনের সংখ্যা বাড়লেও কিন্তু সিএনজি গ্যাস ভরতে পারছে না এই অটো বা যাদের সিএনজি গ্যাস আছে। কারণ আমরা দেখতে পাচ্ছি, দেখো এইটা চার লিটারের ট্যাঙ্ক, এই অটোটা কিন্তু গ্যাস পেলো মাত্র one point two two K G, অর্থাৎ চার লিটার ট্যাঙ্কে ভর্তি হলো না one point two two K G. সুতরাং কত কম পরিমাণে গ্যাস পেলো, মানে ওকে আবার কিছুক্ষণ পরেই হয়তো কিছু গাড়ি চললে আবার তাকে এসে ভরতে হচ্ছে। এই সমস্যাটা কিন্তু সিএনজির ক্ষেত্রে হচ্ছে। শুধু এখানে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান মিলিয়ে তেইশটা সিএনজি অটো পাম্প স্টেশন আছে, তার মধ্যে দশটা দুর্গাপুর, শুধু দুর্গাপুরে আছে, কিন্তু সবগুলোতে বুস্টার সিস্টেম নেই। বুস্টার সিস্টেম মানে হচ্ছে যে আমরা তোমাকে দেখাচ্ছি যে এই যে গাড়িটা এখানে আছে তোমার সিএনজি লোড আছে, কিন্তু এইখান থেকে একটা পাম্প স্টেশন যাবে যেখানে তাকে পাম্প করে এই পাম্পিং মেশিনে নিয়ে আসবে, তারপর সেটাকে চাপ দেবে। কিন্তু এই যে গ্যাস দেখছি, যখনই গ্যাস কমে যাবে এখান থেকে এই সিলিন্ডার থেকে, তখনই কিন্তু যে অটো বা যেসব গাড়িগুলি সিএনজি সিস্টেমে চলে সেগুলো কিন্তু গ্যাস কম পাবে। এই এর পদ্ধতির ফলে কিন্তু সিএনজি অর্থাৎ মার খাচ্ছে, তার ফলে দূষণ কিন্তু সিএনজি অটোতে বা সিএনজি যেসব গাড়িগুলো আছে সেখানে কম হয়। পেট্রোল এবং ডিজেলের গাড়ির সংখ্যাও দুর্গাপুরে প্রচুর বেড়ে গেছে, তার ফলে দূষণ সংখ্যাও বাড়ছে। আমরা দেখেছি আজকে সকালে দুর্গাপুরের দূষণ হচ্ছে একুয়াই হচ্ছে তোমার তিনশো একত্রিশ। আমি দেখাবো সেটা মোবাইলে যে দুর্গাপুরের দূষণের মাত্রা কতটা। দেখো আমি আমার বিপ্লবকে বলবো, আমার ক্যামেরা পার্সন, দেখো তিনশো একত্রিশ হচ্ছে দূষণের মাত্রা। অর্থাৎ এই এর এটা কিন্তু এই যে দূষণের মাত্রাও দুর্গাপুরে বাড়ছে গাড়ির সংখ্যা বেশি থাকার জন্যে। সুতরাং নীলাঞ্জনা, সিএনজি যদি সিএনজি পাম্প যদি বাড়ে এবং সিএনজি যদি সাফিসিয়েন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দূষণ সংখ্যাও দুর্গাপুরটা শুধু পশ্চিম বর্ধমানে কমবে। তবে পাম্পিং স্টেশন বেশি হলেও কিন্তু সব জায়গা থেকে এই যে সিএনজির যে গ্যাস।
একদমই চিত্তরঞ্জন, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা একটু যদি কলকাতার ছবিটা দেখি, কলকাতা এবং নিউ টাউন মিলিয়ে যদি দেখা যায় সেখানে প্রায় অ্যাপ ক্যাবের সংখ্যা, সিএনজি অ্যাপ ক্যাবের সংখ্যা তিন হাজার, কিন্তু পাম্পিং স্টেশন যেটা বলা হচ্ছে সেটা সচল পাম্পিং স্টেশন মাত্র নটি। এই জায়গা থেকে অয়নের কাছে যাবো। অয়ন সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, গোটা পরিস্থিতি তাহলে সামাল দেওয়া কঠিন হচ্ছে, কারণ অ্যাপ ক্যাব সিএনজির যতটা সংখ্যা তুলনামূলকভাবে যদি পাম্পিং স্টেশনের দিকে নজর রাখা যায় তুলনামূলকভাবে সংখ্যাটা অনেকটাই কম, সচল মাত্র নটি পাম্প রয়েছে।
Jawaharlal Nehru urban renewal mission, তাতে ক্লিন সিটি গ্রিন সিটি এই যে প্রকল্প, এই প্রকল্পের আওতায় এই কলকাতা শহরকে দূষণ মুক্ত করার জন্য, গাড়ির কালো ধোঁয়ার মাত্রা কমানোর জন্য সিএনজির প্রচলন হয়েছিল। এই যে সিএনজি গাড়ি দেখছো, এই গাড়িগুলো প্রত্যেকটাই হচ্ছে বেঙ্গল গ্যাস কোম্পানি লিমিটেড। সেই বেঙ্গল গ্যাস কোম্পানি লিমিটেড দুর্গাপুর থেকে এই ধরনের গাড়িতে করে হাই ডেন্সিটি কন্টেনার, অত্যন্ত উন্নত মানের কন্টেনার, সেই কন্টেনারে করে কলকাতায় নটা পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পে তারা সিএনজির আনার ব্যবস্থা করেছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায়, প্রথম কথা ক্যারিং কস্ট অস্বাভাবিক বেশি পড়ে যায়, কারণ দুর্গাপুর থেকে একটা রিফিল প্লান্টে সেখান থেকে এইগুলোকে রিফিল করে কলকাতা অবধি ক্যারি করা, এটা একটা ভীষণ সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ বিষয় এক। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, কলকাতা শহরে সব মিলিয়ে সিএনজি পাম্পের সংখ্যা মাত্র পনেরো, এর মধ্যে বাকি পাম্পগুলো ড্রাই। মাত্র নখানা এরকম পাম্প রয়েছে যে পাম্পগুলোতে এইভাবে সিএনজি অ্যাভেলেবেল। এই যে সিএনজি সিলিন্ডার দেখতে পাচ্ছ, এগুলো গাড়ির মধ্যে রিফিল করা হয়। যেটা ফল সেটা হচ্ছে কলকাতায় যেমন তুমি শুধুমাত্র অ্যাপ ক্যাবের কথা বললে, শুধু অ্যাপ ক্যাব নয়, যে সমস্ত কমার্শিয়াল গাড়ি, যে সমস্ত প্রাইভেট গাড়ি এগুলো সিএনজিতে চলে, তাদের প্রত্যেকটা সিএনজি পাম্পের সামনে কোথাও তিন ঘন্টা, কোথাও পাঁচ ঘন্টা শুধুমাত্র লাইনে দাঁড়িয়ে সিএনজি পাওয়ার অপেক্ষা করতে হয়। এবং এতে বিশেষ করে বাণিজ্যিক গাড়ি যারা সকালে ভাড়া খাটতে বেরোয়, তাদের দিনের একটা সিংহভাগ সময় শুধুমাত্র জ্বালানি ভরতেই নষ্ট হয়ে যায়। এবং সেই কারণেই কিন্তু সিএনজির এই যে স্কিম একেবারেই পপুলার হচ্ছে না, কারণ যে সমস্ত গাড়িতে সিএনজি রয়েছে সেই গাড়িতে অল্টারনেটিভ ফুয়েল হিসেবে ডিজেল বা পেট্রোলের ব্যবস্থা রয়েছে, বেশি বিশেষ করে পেট্রোল। অতএব গাড়িগুলো যখন দেখছে যে তারা সিএনজি পাচ্ছে না বা সেটা পাওয়ার জন্য তাদেরকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, তাদের আর্থিক ক্ষতি হচ্ছে, তখন তারা সিএনজি ভরার দিকে না গিয়ে নিজের গাড়ির যে অল্টারনেটিভ ফুয়েল অর্থাৎ পেট্রোল, এই পেট্রোলেই কিন্তু গাড়িটা চালাচ্ছে। অতএব মূল যে উদ্দেশ্য, শহরকে দূষণমুক্ত রাখা, পেট্রোলের কালো ধোঁয়া কমিয়ে দেওয়া, এই উদ্দেশ্যগুলো একেবারেই সিদ্ধ হচ্ছে না। আমরা এই মুহূর্তেও দেখতে পাচ্ছি যে অতি কষ্টে কিছু কিছু গাড়ি তারা সিএনজি ভরতে আসছে, বেশিরভাগ গাড়ি কিন্তু অ্যাভয়েড করে যাচ্ছে। তার কারণ সিএনজির অপ্রতুলতা, যেটা কলকাতা শহরে এই মুহূর্তে প্রকট। যেটা যে সংস্থা কলকাতায় গ্যাস সাপ্লাই করে, বেঙ্গল গ্যাস কোম্পানি, তারা দাবি করছে আগামী বছরের মার্চ মাসের শুরুর দিকে তারা সবকটি সিএনজি পাম্প অর্থাৎ সব মিলিয়ে চব্বিশটা, তাতে পর্যাপ্ত সিএনজি যোগান দিতে পারবেন।
হুম
এবং সেই যোগান দেওয়ার পরে শহরের যে সিএনজি অপারেটেড গাড়ি তার তেষট্টি শতাংশ তারা জ্বালানি পাবে, তাও একটা সাঁইত্রিশ শতাংশের ঘাটতি থাকবে, সেটা এই মুহূর্তে পূরণ করা সম্ভব নয়, একথা তারা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে। নীলাঞ্জন।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। কলকাতা যখন এই ছবি সামনে আসছে, আমরা একবার একটু শিলিগুড়ির দিকে নজর রাখি। নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি শিলিগুড়ি থেকে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। নারায়ণ, শিলিগুড়ির ছবিটা ঠিক কি? সেখানে কি সিএনজির এরকমই অপ্রতুলতা রয়েছে নাকি সেখানকার কি পরিস্থিতি?
নীলাঞ্জনা, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় অয়নদা যেটা বলল, কলকাতায় পনেরো, এত বড় শহর অর্থাৎ রাজ্যের সর্ববৃহত্তম শহরে পনেরোটি মতো সিএনজির পাম্প রয়েছে। শহর শিলিগুড়ি অর্থাৎ গ্রিন সিটি বলা চলে, একদিকে মহানন্দা অভয়ারণ্য, অন্যদিকে বৈকুণ্ঠপুর জঙ্গল, তার পাশাপাশি এই জেলায় প্রাকৃতিক ঐতিহ্য এবং জঙ্গলে ভরা বিস্তীর্ণ এলাকায় কোনো সিএনজির পাম্প নেই।
সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, যেখানে সবুজায়নকে বাঁচানো নিয়ে বহু স্বেচ্ছাসেবী সংগঠন থেকে শুরু করে সরকারি বেশ কিছু প্রোগ্রাম রয়েছে, সচেতনতার বেশ কিছু অ্যাওয়ারনেসের প্রোগ্রাম করে থাকে সরকারিভাবে, কিন্তু শহর শিলিগুড়ি অর্থাৎ রাজ্যের সর্ববৃহৎ যেমন কলকাতা শহর, তার পাশাপাশি সেকেন্ড বৃহৎ শহর অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে শিলিগুড়ি, সেই শহরে কিন্তু কোনো সিএনজির স্টেশন নেই। অর্থাৎ পলিউশনের গ্রাফ এখানে তোমাকে আমি একটু দেখাতে পারবো যে এই মুহূর্তে আজকের যে বিষয়, দিল্লিতে ইকুয়ালিটি রয়েছে একশো আটাত্তর, সেখানে শহর শিলিগুড়ির এই মুহূর্তে রয়েছে, এই মুহূর্তে যদি বলি আপডেট রয়েছে একশো বারো। শিলিগুড়ি শহর দিল্লির মতো দশটি শহর ঢুকে যাবে শিলিগুড়িতে, অর্থাৎ দিল্লির এত বৃহত্তর শহরে সেখানে ইকুয়ালিটি হচ্ছে একশো আটাত্তর, অথচ শিলিগুড়ি শহর এতটুকু ছোট শহর, দিল্লি থেকে বহু ছোট শহর, সেখানে একশো বারো রয়েছে এই সকালবেলা। তাহলে এই পলিউশনের মাত্রাটা সময়ের সাথে সাথে আরো কত বাড়বে সারাদিন গেলে, কিন্তু প্রশাসনের।
অর্থাৎ শহর হোক কিংবা জেলা হোক, সব জায়গায় ছবিটা মোটামুটি একই রকম। ধন্যবাদ নারায়ণ তোমাকে, অয়ন এবং চিত্তরঞ্জন তোমাদের দুজনকেও ধন্যবাদ। এবং যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে শহর থেকে জেলা, কোথাও সিএনজি পাম্প তো রয়েছে, স্টেশন তো রয়েছে, কিন্তু তার মধ্যে সচল সিএনজি স্টেশনের সংখ্যা খুব কম। কলকাতা এবং জেলাতে অনেক জায়গায় দেখতে পাওয়া গেল যে শিলিগুড়িতে বিশেষ করে নারায়ণ যে আপডেট আমাদের দিলেন যে সেখানে সিএনজি স্টেশনই নেই। তো শহর থেকে জেলা সর্বত্র কিন্তু একই ছবি, সিএনজি স্টেশনের অভাব, কোথাও সরবরাহের অভাব, সব মিলিয়ে কিন্তু এই ছবি সামনে আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।